অবশেষে ফাঁস হল জুলাই বিপ্লবের সেই ভয়ঙ্কর সত্য। কোথায় লুকিয়ে আছে শহীদ হাদির খুনি ফয়সাল? কোটি টাকার বিনিময়ে এক ক্লিন মিশন পরিকল্পনা করেছিল কারা? আজকের এই ভিডিওতে এমন কিছু গোপন নথি আমরা আপনাদের সামনে আনব যা দেখলে আপনি চমকে উঠতে বাধ্য হবেন। ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না, কারণ এই সত্য হয়তো আর কোনো সংবাদ মাধ্যম আপনাকে বলবে না। জুলাই বিপ্লবের অগ্রসৈনিক শহীদ শরীফ ওসমান হাদিকে কেন টার্গেট করা হয়েছিল? পল্লবী থানা যুবলীগের সাবেক সভাপতি তাজুল ইসলাম বাপ্পির নির্দেশে দিনে দুপুরে যেভাবে বুক লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল, তা কেবল কোনো সাধারণ হত্যাকাণ্ড ছিল না, বরং এর পেছনে ছিল রাষ্ট্রের প্রভাবশালী মহলের গভীর ষড়যন্ত্র। রহস্য আরও ঘনীভূত হয় যখন শোনা যায় খুনি ফয়সাল করিম মাসুদ নাকি এমন এক জায়গায় সুরক্ষিত আছেন যেখানে শুধু রাষ্ট্রের ক্ষমতাধর ব্যক্তিদেরই যাতায়াত। আজ এক মাস হতে চলল, চার্জশিটে নাম আসার পরও কেন এই নরপিশাচ গ্রেফতার হল না? কেন প্রশাসন এখনও তাকে সাধারণ মানুষের নাগালের বাইরে রাখতে সাহায্য করছে? বন্ধুরা, আপনি যদি হাদি হত্যার বিচার চান এবং সত্যের পক্ষে লড়তে চান, তবে এখনই আমাদের স্রোত নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের সত্য প্রকাশের সাহস যোগায়। কমেন্টে লিখুন, হাদি হত্যার বিচার চাই। তদন্তে জানা গেছে, হত্যাকাণ্ডের আগে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে। ইনকিলাব মঞ্চের এই তরুণ নেতার কণ্ঠ রোধ করতে মরিয়া হয়ে উঠেছিল আওয়ামী ফ্যাসিবাদের দোসররা। ১৭ জনের নামে চার্জশিট হয়েছে, ১২ জন গ্রেফতারও হয়েছে, কিন্তু মূল হোতা ফয়সাল এখনও ধরাছোঁয়ার বাইরে। প্রশ্ন উঠছে, জনগণের টাকায় পরিচালিত প্রশাসন কি খুনিদের পাহারাদার? হাদির রক্তের প্রতিটি ফোঁটা আজ আমাদের বিবেকের কাছে বিচার চাইছে। বিপ্লবের পর যারা ক্ষমতার মসনদে বসেছেন, তারা কি শহীদদের আত্মত্যাগের কথা ভুলে গেছেন? শহীদ হাদির রক্তের সাথে বেইমানি মানে গোটা বিপ্লবের সাথেই বেইমানি করা। শহীদ হাদির ভাই যখন ক্যামেরার সামনে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদছিলেন, তখন কি আমাদের হৃদয় একটুও কেঁপে ওঠেনি? তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন, যারা এ হত্যাকাণ্ডে উল্লাস করেছে, যারা মিডিয়া ট্রায়ালের মাধ্যমে হাদিকে মারার পরিবেশ তৈরি করেছে, তাদের কাউকেই ক্ষমা করা হবে না। ইনকিলাব মঞ্চ লড়াই চালিয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত রাজপথে খুনিদের বিচার নিশ্চিত হচ্ছে। শুধু হাদি নয়, ঢাবিতে ডাকসু ভিপি নূর এবং তার সহযোদ্ধাদের উপর যেভাবে নারকীয় হামলা চালানো হয়েছিল, তার কথা কি মনে আছে? লাইট বন্ধ করে অন্ধকার ঘরে নির্বিচারে পেটানো হয়েছিল ছাত্রদের। তৎকালীন প্রক্টর গোলাম রাব্বানির সেই নির্লজ্জ উক্তি, কে বাঁচল আর কে মরল তাতে কিছু আসে যায় না, প্রমাণ করে দিয়েছিল শিক্ষার আঙিনায় কতটা বিষাক্ত ছিল সেই সময়। ছাত্রলীগ নামের সে নিষিদ্ধ সংগঠনটি যেভাবে মানুষরূপী পশুর মতো শিক্ষার্থীদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, তার বিচার কি আজ আমরা পাচ্ছি?
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এলেও কেন সেই সন্ত্রাসীরা এখনও ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছে? কেন পাঁচাটা শিক্ষকদের এখনও বহিষ্কার করা হচ্ছে না? দেশের প্রতিটি প্রান্তে লুকিয়ে থাকা খুনিদের মুখোশ আমরা খুলে দেব। সত্যের এ স্রোতে সামিল হতে স্রোত নিউজের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। শহীদ হাদি, আবরার কিংবা আবু বকর, এদের রক্ত বৃথা যেতে দেওয়া হবে না। বিচারহীনতার এ সংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসতেই হবে। বিশ্ববিদ্যালয়ের সে কুলাঙ্গার শিক্ষক আর সন্ত্রাসীদের ছাত্রত্ব বাতিল না হওয়া পর্যন্ত ছাত্র সমাজ রাজপথ ছাড়বে না। আপনারা কি মনে করেন, এ খুনি ফয়সাল কি আদৌ ধরা পড়বে, নাকি রাজনৈতিক মারপ্যাচে চাপা পড়ে যাবে শহীদ হাদির আত্মত্যাগ? আপনার মূল্যবান মতামত আমাদের comment বক্সে লিখে জানান। দেখা হবে পরবর্তী বিশেষ রিপোর্টে। ততক্ষণ সত্যের সাথেই থাকুন, স্রোত নিউজের সাথেই থাকুন।